সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। This is Shamim, ঢাকার কেরানীগঞ্জ কলাতি ইউনিয়ন আকছাইল গ্রামে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। এই দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, মনোরম পরিবেশে ঘেরা। এই পাশে গ্রেস, তিন পরশা জমি, সাত সাত শতাংশ একটি প্লট নিয়ে আসলাম আকছাইল গ্রামে। মোহাম্মদপুর থেকে মাত্র দশ মিনিট, দশ থেকে বিশ মিনিট সময় লাগবে,
আমরা লয়ে লইলাম একজন ভাই আছে, বুঝছেন না? আরেকজন ভাই লই মানুষ।
বিশ মিনিট সময় লাগবে। এই এই জায়গার সীমানাটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম মেন রোড, পাকা রোডের সাথে মাটি ভরাট করতে হবে। এখানে সাত শতাংশের প্লটটি বিক্রি হবে। এই দেখতে পাচ্ছেন আশেপাশের দৃশ্য, একটা বাংলা বাড়ি আছে সামনে, তিন বর্ষার জমি, C S S A R S, নিজের ক্লিন, কোনো ভেজাল নাই, নিষ্কণ্টক জমি, খাজনা খারিজ কমপ্লিট। যারা এই জমি কিনতে চান আমাদের নাম্বার যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা খারাকান্দি মাদ্রাসা বাজার সংলগ্ন, সকাল আটটাতে পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
নাম্বারটা প্লেস করে দেন মুখ দিয়ে।
আমার mobile number zero one eight four two six five zero three six eight. Please subscribe my channel Polly City Housing, Dhaka Keraniganj Kalati union Aksail গ্রামে। ধন্যবাদ সবাইকে। সাত শতাংশ এই প্লটটি আমি বিক্রি করবো। ধন্যবাদ।